আমি জানি না একটা মানুষ আসলে কতটুকু সাকসেস পেলে সাকসেসফুল হতে পারে, কিন্তু আমার জন্য এটাই সাকসেস যে
একটা মেয়ের জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জের জায়গাটি হচ্ছে তার শ্বশুরবাড়ি, যেখানে স্বামী ছাড়াও সকলের মন গুছিয়ে চলতে হয়। ব্যক্তি জীবনের অর্জন যত বেশি হোক না কেন, নারী হয়ে জন্মালে এই চ্যালেঞ্জটা সবাইকেই নিতে হয়। আর তেত্রিশ বছর পার করে জীবনের সেই সময়টাতেই এখন পা দিয়েছেন মেহজাবীন চৌধুরী। সাংসারিক জীবনে প্রতিটি দিন প্রতিটি ক্ষণই তার জন্য এখন নতুন নতুন অভিজ্ঞতার, যেটা তাকে নিয়মিতই কন্টিনিউ করতে হচ্ছে। লোকে বলে প্রেমের বিয়েতে নাকি সুখ থাকে না, কিন্তু এই কথার বাস্তবতা আসলে কতটুকু? তেরো বছরের প্রেমের পরেই বিয়েটা করেছেন মেহজাবীন। সব প্রেম, সবার ভালোবাসা, সকলের চিন্তাধারা নিশ্চয়ই কখনোই এক হয় না। যদিও সুখটা আল্লাহ তাআলার হাতেই, কিন্তু একে অপরের প্রতি ভালোবাসা আর বিশ্বাসের জায়গাটা যদি অটুট থাকে তাহলে সুখী হতে আর কি লাগে। পর্দা জীবনের সফলতার চ্যালেঞ্জে তো জিতে গেছেন মেহজাবীন, এখন সাংসারিক জীবনের চ্যালেঞ্জটা তার কি হবে সেটাই মুখ্য বিষয়। মেহজাবীন এমন একজন পার্সন যিনি সর্বদা নিজের লক্ষ্য ঠিক রাখেন। পর্দা হতে ব্যক্তি জীবনের কোথাও কখনো হেরে যেতে শেখেননি তিনি। আর সেই কথাগুলি কেঁদে কেঁদে বলছিলেন সকলের সামনে। পর্দায় যেমন নিজ দক্ষতা আর পরিশ্রম দিয়ে সকলের মন জয় করেছেন, তেমনি ভালোবাসা আর বিশ্বাসের প্রতি আস্থা রেখে জয় করেছেন তার তেরো বছরের প্রেমের সম্পর্ক। আর সেই সম্পর্কটা যেন চিরদিন বহাল থাকে সেই প্রত্যাশায় মেহজাবীন চৌধুরী। অন্যদিকে বিয়ের ভরপুর আলোচনার মধ্য দিয়ে পহেলা রমজানের শুভেচ্ছা জানিয়েছেন মেহজাবীন। বিয়ের পরে স্বামী নিয়ে সেভাবে সময় কাটানোর খুব একটা সময় পাননি তিনি। যেহেতু রমজান মাস, তাই রমজানের প্রস্তুতি অবশ্যই নিয়ে ফেলেছেন। হয়তোবা রমজানের পরেই হানিমুনের প্ল্যানিংটা সাজিয়েছেন সকলের প্রিয় এই নবদম্পতি।